ইয়া হুসাইন, তিনবার বলো ইয়া হুসাইন। আল্লাহ বলে ও জিবরাইল, মনোযোগ, এই মনোযোগ। আল্লাহ বলে ও জিব, আমি না করছিলাম যে এই বিষয়গুলো আমরা দিয়েন না, এই বিষয়গুলো খুব হৃদয় বিদারক ব্যাপার, কলিজা ফাইটটা যায়। আহারে, এই মুহূর্তে যদি কারবালা হইতো, এই বেটারে কইলাম হইলে সম্পদ বিক্রি করো, ওই হুজুরের কইলাম হইলে সম্পদ বিক্রি করেন, আরেকজনের কইলাম হইলে সম্পদ বিক্রি করেন, আর নবীর পরিবারের জন্য ফুরাতের প্রান্তরে পানি বন্ধ করে দিছে, আমাদের সম্পদ যা আছে সব বেচা হেলিকপ্টার দিয়ে উইরা যাইয়া ইমাম হুসাইনের মুখে পানি দিয়া দিতা।
আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে লিয়া, আর 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা কইলা কন্যা সুবহানাল্লাহ। হায়রে পাগলের দল, এখন হাসি গেল কোথায়? ও পাগলের দল, এখন কেন চোখের পানি ফেলাইয়া হাও মাউ করে কান্দ?
এই 1500 প্রায় হওয়ার বছর পর হওয়ার পরও হুসাইনের ঘটনা শুননা যারা পটিয়াতে কান্দে, আমার তো মনে হয় এরা যদি কারবালায় থাকতো হুসাইনের তলোয়ারের মাঝখানে যাইয়া পটিয়ার পাগলদের গলাটা বিছাইয়া দিত।
ইমাম হুসাইনকে আমার 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দে, ধাক্কা মাইরা মাটির মধ্যে ফালাইয়া গলার মধ্যে ছুরিটা দইরা দিছে। ইমাম হুসাইনকে আমার গলায় ছুরি ঢুকবো না রে, পিছন দিকটা ছুরিটা চালা। আমার গলার মধ্যে আমার নানা জান চুমা দিছে, চুমা চুমা দিছে, চুমা। এবার বিয়াদবরা মাটির নিচে মুখটা ঢুকাইয়া দিছে।
কানের লতি পর্যন্ত এত সুন্দর চেহারাটা বালুর নিচে ঢুইকা গেছে। গায়ের মধ্যে 70-72 আঘাত, তলোয়ার বল্লম আর তীরের আঘাতে জর্জরিত, সবগুলো আঘাত দিয়া মাটিতে ফালাইয়া যখন বালুর নিচে মুখটা ঢুকাইয়া দিছে, ইমাম হুসাইন কয়, শুন শুন, আমার মারবি অসুবিধা নাই, শুন শুন, আমি জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমার চেহারাটারে মাটির নিচে ঢুকাইয়া দিস না, আমার চেহারাটারে আমার নানার রওজা মুবারকের দিকে ফিরাইয়া দে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা দয়াল রে। প্রেম হাসাই প্রেম কাদাই রে পটিয়াবাসী, এই কি প্রেমের পাওনা। হরি এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল হুসাইন মরে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে নাই। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না? তোদের সঙ্গে প্রয়োজনে আমি জীবন দিব, কিন্তু আমার ইমান দিব না। ইমাম হুসাইনকে ধাক্কা মেরে মাটির মধ্যে ফালাইয়া দিছে। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাটির মধ্যে শুইয়া গলার মধ্যে ছুরিটা চালাইয়া দেওয়া শুরু করলো, আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। একটু দুইটা হাত তুলে দেন না। হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল, যাও না রে চলিয়া,
এ বন্ধুরে আমার, কি দিয়া ওয়াজ বুঝামু, শুধুমাত্র একটা কথা বলতে চাই। ইমাম হুসাইন বলে, আমার নানা রওজার দিকে মুখটা ফিরে দে। যেই মাত্র রওজা মুবারকের দিকে চেহারাটা ফিরে দিছি, ইমাম হুসাইন চোখের ভিতরে আলী আকবরের চেহারা বাসে নাই, ইমাম হুসাইনের চোখের মধ্যে আলী আসগরের চেহারা বাসে নাই, হুরের চেহারা বাসে নাই, ওহাব কালবির চেহারা বাসে নাই, আব্বাসের চেহারা বাসে নাই, আসগরের চেহারা বাসে নাই, জৈনবের চেহারা বাসে নাই, ওই সখিনার চেহারা বাসে নাই। তলোয়ারের নিচে যাইয়া একজনের চেহারা বাইসা গেছে, এই দিকটা তলোয়ার চালাইতাছে, ওই দিকটা গোড়াটা দৌড়াইয়া জৈনবের কাছে গেছে। এবার সখিনা ডাক দিয়া কয়, ফুফু গো, ও ফুফু।